নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি বাংলায় অর্থাৎ পশ্চিমবঙ্গে জব কার্ডের ১০০ দিনের কাজের টাকা বন্ধ। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কেউ জব কার্ডের টাকা পায় না। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নতুন প্রকল্প পথশ্রী প্রকল্পের মাধ্যমে তারা ৫০ দিনের কাজ দিয়ে সেই ১০০ দিনের কাজের কিছুটা হলেও টাকা তারা মেটাবে। তো বন্ধুরা, বিস্তারিত কি বলেছে আজকে জেনে নেওয়া যাক। ১০০ দিনের কাজ বন্ধ, বিকল্প হিসাবে মুখ্যমন্ত্রী কর্মশ্রী প্রকল্পে jobcard প্রাপকদের সংখ্যা বাড়াচ্ছে, এতে সন্তুষ্ট নবান্ন। ২০২৪-২৫ সালে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রায় ৪৫ লক্ষ jobcard হোল্ডারের বিভিন্ন সরকারি দপ্তরে প্রকল্পের কাজ দেওয়া হয়েছে। পথশ্রী বাংলার বাড়ি নির্মাণ, জল সরবরাহ, পাইপ বসানো প্রভৃতি কাজে এদের নিয়োগ করা হয়েছে বলে দপ্তর সূত্রে জানা গিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বে কেন্দ্রীয় সরকার দুর্নীতির অভিযোগে ১০০ দিনের কাজের প্রকল্পের অর্থ দেওয়া বন্ধ করে রেখেছেন। সেই পরিস্থিতি মোকাবিলায় রাজ্য সরকারের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন বিকল্প প্রকল্প কর্মশ্রী। গত বছরের লোকসভায় নির্বাচনের আগে রাজ্যের বিধানসভা বাজেটে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের গরিব মানুষের হাতে ফের কাজ তুলে দিতে উদ্যোগী হয় রাজ্য সরকার। সদ্য সমাপ্ত অর্থবর্ষের পঞ্চায়েত দপ্তরের তথ্য অনুযায়ী প্রথম বছর অর্থাৎ ২০২৩-২৪ অর্থবর্ষে কর্মশ্রী প্রকল্পের আওতায় ৬৪ লক্ষ jobcard দেওয়া হয়েছিল, কিন্তু চলতি অর্থবর্ষে সেই সংখ্যা ছাড়িয়ে গিয়েছে। ২৪-২৫ সালে কর্মশ্রী প্রকল্পের অধীনে প্রায় ৭৫ লক্ষ jobcard হোল্ডারকে বিভিন্ন সরকারি দপ্তরে প্রকল্পের কাজ দেওয়া হয়েছে। পথশ্রী বাংলার বাড়ির নির্মাণ, জল সরবরাহ, পাইপ বসানো প্রভৃতি কাজে এদেরকে নিযুক্ত করা হয়েছে বলে দপ্তর সূত্রে জানা গিয়েছে। পঞ্চায়েত দপ্তরে এক শীর্ষ আধিকারিক বলেছেন, jobcard হোল্ডারদের যাতে প্রকৃতপক্ষে কাজ পান তা নিশ্চিত করতে কড়া নজরদারি চালানো হয়েছে। এই বছর ৫২টি দপ্তরে কাজের সাথে যুক্ত করা হয়েছে তাদের। এ বছরে যে পরিসংখ্যান আমাদের হাতে এসেছে তাতে বলা যায় কর্মশ্রী প্রকল্পে রাজ্যের গরিব মানুষের মধ্যে ভালোই সাড়া ফেলেছে। রাজ্য সরকারের লক্ষ্য চলতি অর্থবর্ষে ১ কোটি মানুষকে jobcard দেওয়া হবে। ওই আধিকারিককে আরও দাবি, গ্রাম অঞ্চলে মানুষের মধ্যে এই প্রকল্প ঘিরে ইতিবাচক সাড়া পাওয়া গিয়েছে। পাহাড়, সাগর, জঙ্গলমহল কিংবা সুন্দরবন প্রত্যন্ত এলাকাগুলিতে কৃষিকাজের পাশাপাশি কর্মশ্রী কাজে যুক্ত হয়ে বাড়িতে আয় নিশ্চিত করতে পেরেছেন বহু পরিবার। নবান্ন সূত্রে খবর, কেন্দ্রের একরোখা মানসিকতার জেরে ১০০ দিনের কাজের প্রকল্প বন্ধ হওয়ায় সাধারণ মানুষ কাজ হারিয়েছে। সেই শূন্যস্থান পূরণ করছে কর্মশ্রী প্রকল্প। পঞ্চায়েত দপ্তর আশাবাদী নতুন বর্ষে আরও বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পে যুক্ত হবেন। রাজ্যের গ্রামীণ অর্থনীতির চাকা আবার সচ্ছল হবে। সরকারি তথ্য বলছে, কর্মশ্রী শুধু বিকল্প নয়, আগামী দিনে রাজ্যের নিজস্ব কর্মসংস্থান মডেল হয়ে উঠতে পারে।